আপনি কি জানেন পৃথিবীর এমন কিছু জায়গা আছে যেখানে মানুষের চেয়ে মৃত্যুর রাজত্ব বেশি? চলুন পরিচিত হই বিশ্বের সবচেয়ে ভয়ানক তিনটি দ্বীপের সাথে। তালিকার শুরুতে আছে ব্রাজিলের একটি নিষিদ্ধ দ্বীপ, যাকে বলা হয় snake island. এখানে কোনো মানুষ নেই, শুধু সাপের রাজত্ব। এখানকার গোল্ডেন ভাইপার এতটাই মারাত্মক যে কামড় লাগলে কয়েক মিনিটে মৃত্যু নিশ্চিত। এই দ্বীপে পা দিয়ে অনেকে আর ফিরে আসেনি। চোরাবাজারে একটা গোল্ডেন ভাইপার প্রায় তিরিশ হাজার ডলারে বিক্রি হয়, তাই চোরা কারবারিরা জীবন হাতে নিয়ে সেখানে ঢোকার চেষ্টা করে। তালিকার দ্বিতীয় দ্বীপটি আমাদের পাশেই, ভারতের নর্থ সেন্টিনেল আইল্যান্ড, পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক ও নিষিদ্ধ দ্বীপগুলোর একটি। এখানকার মানুষ আধুনিক সভ্যতা থেকে এতটাই বিচ্ছিন্ন যে হেলিকপ্টার দেখলেও তীর ছুঁড়ে মারে। এখানে প্রবেশ করে অনেকেই আর কখনো ফিরে আসেনি। এই দ্বীপে পা রাখা মানেই মনে করতে পারেন নিশ্চিত মৃত্যু। আর সবশেষে রামারি আইল্যান্ড, ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর মানুষখেকো কুমিরের ঘর এটি। গিনিস রেকর্ড অনুযায়ী দ্বিতীয় বিশ্বযুদ্ধের এক রাতেই প্রায় এক হাজার সৈন্য জঙ্গলে ঢুকে আর ফিরে আসেনি। তাদের জীবন এখানে লুকিয়ে থাকা কুমিরদের পেটে শেষ হয়। এর মধ্যে কোন দ্বীপটি আপনার কাছে সবচেয়ে ভয়ঙ্কর মনে হলো কমেন্টে জানাতে ভুলবেন না।